নমস্কার বন্ধুরা, আজকে আমি সন্ধ্যের একটা স্ন্যাক্স বানাবো, এঁচোড় দিয়ে বানাবো। ওই জন্য আমি এঁচোড় আলু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি এটা একটা পুর বানিয়ে নেব। আমি এখানে কিছুটা চিংড়ি ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা আমি ভেজে নেব। এই আলু আর এঁচোড়টা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর চিংড়িগুলো তুলে নেব। আমি এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দেব। আমি মশলাটা ভালো করে ভেজে নিই। এঁচোড় আর আলু সেদ্ধটা দিয়ে দেব। এটা আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি কিছুটা বিস্কুট গুঁড়ো দিয়ে দিলাম, টোস্ট বিস্কুটের গুঁড়ো দিলাম। এটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা রেডি হয়ে গেছে। আমি এরপর এটা ঢেলে ঠান্ডা করতে দেবো। এই পুরটা একটু করে নেব, নিয়ে চিংড়ি মাছ দিয়ে কাটলেটের শেপে বানিয়ে নেব। আমি এরপর এই বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এইভাবে আমি কাটলেটের শেপে বানিয়ে তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলে এগুলো ভেজে নেব। এরপর আমি এটা উল্টে দেব। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব কাটলেটগুলো বানিয়ে নেব। এঁচোড় চিংড়ির কাটলেট রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে সন্ধ্যে স্ন্যাক্সে খাবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।